বিসমিল্লাহির রহমানির রহিম। জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ। দুর্নীতিমুক্ত প্রাতিষ্ঠানিক সেবা, সামাজিক ও মানবিক মূল্যবোধ, মাদকমুক্ত এক স্মার্ট জকিগঞ্জ গড়ার প্রত্যয় নিয়ে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমার নির্বাচনী ইশতেহার। শ্রদ্ধেয় মুরব্বীগণ, প্রিয় তরুণ বন্ধুগণ, প্রিয় জকিগঞ্জ উপজেলাবাসী ও সম্মানিত ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম ও আদাব। বিপ্লবী অভিনন্দন গ্রহণ করুন। লাখো শহীদের রক্তস্নাত স্বাধীন বাংলাদেশ, সার্বভৌম বাংলাদেশের অন্যতম প্রথম মুক্তাঞ্চল আমাদের গর্বের ঐতিহ্যবাহী এই জকিগঞ্জ উপজেলা। আমি এই জকিগঞ্জের সন্তান, আপনারাই আমার স্বজন। অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মজলুমদের কথা চিন্তা করে রাজনীতিতে আমার আগমন। আমি জানি আমাদের চারপাশে রয়েছে অনেক সমস্যা, অনেক অসমতার উদাহরণ, কিন্তু তার বিপরীতে রয়েছে সমাধান। খুঁজে নিতে হবে আপনাকে, আমাকে এগিয়ে আসতে হবে সততার সঙ্গে। আমার স্বপ্ন সবাইকে সাথে নিয়ে ঐতিহ্য আর আধুনিকায়ন একটি অত্যাধুনিক জকিগঞ্জ গড়া। পীর আউলিয়া মাশায়েখদের চরণভূমি এই উপজেলা সহ গোটা বাংলাদেশ, যারা বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীন করেছেন, আমি শুরুতেই সেই সব বীর শহীদ ও জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের জানাই বিনম্র শ্রদ্ধা। এই জনপদকে এতদূর নিয়ে আসতে যে সকল ওলামা মাশায়েখ সহ রাজনৈতিক নেতৃবৃন্দ সময়ে সময়ে বিভিন্ন ভূমিকা ও অবদান রেখেছেন, তাদের প্রতি সম্মান নিবেদন করছি। সকল মতাদর্শের ঐক্যতান রচনার জন্য অব্যাহত আলোচনা, মতবিনিময় এবং পারস্পরিক বোঝাপড়া সেতুবন্ধন রচনা করে সকল প্রকার বৈষম্য ও ভেদ বুদ্ধির বেড়াজালকে অতিক্রম করে বিভাজন, প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে ভবিষ্যৎমুখী এবং সুষ্ঠু সংস্কৃতি চর্চার মাধ্যমে বিশ্বমানের জকিগঞ্জ উপজেলা উপহার দেওয়াই আমার লক্ষ্য। প্রবীণের অভিজ্ঞতা আর তারুণ্যের প্রাণশক্তি কাজে লাগিয়ে শুরু করতে চাই আমাদের পথ চলা। জকিগঞ্জ উপজেলাবাসী সীমাহীন সমস্যায় জর্জরিত। উপজেলাবাসীর চিন্তা চেতনার সাথে আমিও শরিক হয়ে সকল অনিয়ম, দুর্নীতি ও দায়িত্বে অবহেলা সহ স্বজনপ্রীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে উপজেলাবাসীর সকল মৌলিক অধিকার ও সেবাদানে দৃঢ় প্রতিজ্ঞ। অগ্রাধিকার ভিত্তিতে যেসব বিষয় গুরুত্বপূর্ণ তন্মধ্যে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা, জন্ম নিবন্ধন সংশোধন ও মৃত্যু সনদ নিয়ে হয়রানি বন্ধের যথাযথ পদক্ষেপ গ্রহণ করা, সরকারের দান অনুদানের সুষম বন্টনের নিশ্চয়তা প্রদান এবং হতদরিদ্র নাগরিকদের অগ্রাধিকার ভিত্তিতে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা, গ্রামীণ অর্থনীতিকে সচল রাখতে উৎপাদনমুখী বিভিন্ন প্রজেক্ট প্রতিষ্ঠা করা এবং সুবিধাবঞ্চিত কওমি শিক্ষা প্রতিষ্ঠানের গ্র্যাজুয়েট সমমান ও বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করা, দেশীয় খাতে দশ হাজার কোটি টাকার উপর রাজস্ব আয়ের নিমিত্তে মৎস্য, প্রাণীজ ও কৃষিখাতে প্রাথমিক পদক্ষেপ গ্রহণ করা। সুপ্রিয় জকিগঞ্জবাসী, আগামী পাঁচই জুন আপনাদের সুচিন্তিত মতামত আমি প্রত্যাশা করি। আমার নির্বাচনী প্রতীক মোটরসাইকেল। আমি নির্বাচিত হলে আমার দেয়া ওয়াদা অক্ষরে অক্ষরে পালন করিব ইনশাআল্লাহ। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফিজ।